আশুকুনা না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা আকাশে উড়াবই বই না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আকবার বলবো আশুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আমাদের দেহে বই জিহাদি রক্ত প্রাণে প্রাণে বিপ্লবী বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার এই শিরবণত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মখ মঞ্জিলে পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে